আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার একটা ডেজার্ট করে দেখাবো। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে গুঁড়া দুধ হাফ কাপ, পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এখন ভালো করে মিশিয়ে নেব। লিকুইড দুধও নিতে পারবেন। সুজি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে তারপর আমি চুলে প্যান বসিয়ে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে নেড়ে ক্যারামেল করে নেব। এরকম কালার হলেই দুধ দিয়ে দিচ্ছি। দুধ আর সুজি দিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকবো। ভালো করে নেড়ে নিতে হবে। আর condense milk one third cup দিয়ে দিচ্ছি, চিনি দিলেও হবে। এখন নেড়ে চেড়ে একটু জাল করে নিব। তারপরে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে এখানে আমি টক দই নিয়েছি হাফ কাপ, পানি ঝরিয়ে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে মোল্ডে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকিয়ে পানির ভাপে দিব বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু ডেজার্ট। এভাবে সুজির দই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুবই সুস্বাদু, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।